আসসালামু আলাইকুম, Recipes by Tamzid Mom চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে মুরগির মাংস দিয়ে কাঁকরোল ভাজি। এই রেসিপিটি আমার বোনের কাছ থেকে নেওয়া, খুবই মজাদার এই কাঁকরোল ভাজিটা। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এগুলো আমি কিছুক্ষণে একটু ভেজে নিব। এখন দিয়ে দিলাম মুরগির মাংস। এখানে আমি মুরগির বুকের মাংসগুলো নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ। সবগুলো আমি নেড়ে ছেড়ে আবার কিছুক্ষণ ভেজে নিব মুরগির মাংসগুলো। মুরগির মাংসটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিলাম কাঁকরোল, গাজর, আলু। সবগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এক চামচের থেকে একটু বেশি জিরে গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবগুলো আমি একসাথে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। আমি এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকেও কমিয়ে দিব। আমার মিশানো হয়ে গেছে। এখন একটা ডাকনা দিয়ে ডেকে দিব। আমি এখন ডাকনাটা উঠিয়ে নিব। আমি কিন্তু মাঝে মাঝে অনেকবার নেড়ে ছেড়ে দিয়েছি। এ পর্যায়ে হয়ে আসলে আমি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে ছেড়ে দিব। আমার প্রায় কাঁকরোলটা হয়ে আসছে। আরও কিছুক্ষণ আমি ভেজে নিব। এই যে আমার আলু কাঁকরোলগুলো একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে ছেড়ে দিলাম। এ পর্যায়ে হয়ে আসলে আমি এখন চুলাটা বন্ধ করে দেব। তো হয়ে গেল আমার আজকের কাঁকরোল ভাজি মুরগির মাংস দিয়ে। আমার ছেলেরা আজকে কোনো তরকারি নেয় নাই, শুধু এই ভাজি দিয়ে ভাত খেয়ে নিয়েছে। সম্ভব মজাদার এই কাঁকরোল ভাজি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই ভাজিটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। খুব ভালো লাগে খেতে। এখন একটা প্লেটে পরিবেশন করে নেব। অসংখ্য ধন্যবাদ আমার বোনকে আমাকে এত সুন্দর এবং খুবই মজাদার একটা রেসিপি শেখানোর জন্য। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।